আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। এই ক্লাসটি করার পরে আপনি সকাল থেকে রাত পর্যন্ত আমরা যা যা কথা বলি সবগুলো কথা ইংরেজিতে বলতে পারবেন। আপনারা আশা করি বুঝতেই পারছেন আজকের ক্লাসটা কতটা গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকে চাই ইংরেজিতে সুন্দরভাবে কথা বলার জন্য। আমরা আজকের ক্লাসে শিখব কিভাবে সকাল থেকে রাত পর্যন্ত ইংরেজিতে কথা বলতে হয় সেই সেন্টেন্সগুলো। এই সেন্টেন্সগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং প্র্যাকটিস করবেন। সরি। আচ্ছা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা শুরু করব সকালবেলা। সকালবেলা আমরা কোন ধরনের সেন্টেন্সগুলো ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছি I wake up early in the morning. I wake up early in the morning. এর অর্থ হলো আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। তারপর হচ্ছে I brush my teeth. I brush my teeth. এটার অর্থ হলো আমি দাঁত মাজি। আমরা কিন্তু এগুলো সবসময় বলে থাকি, ঠিক আছে? আমরা এই সেন্টেন্সগুলো খুব বেশি মনোযোগ দিয়ে শিখবো, কারণ এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর হলো I wash my face. I wash my face. এর অর্থ হলো আমি মুখ ধুই। এর অর্থ হলো আমি মুখ ধুই। তারপর হলো I take a bath. এখানে এর অর্থ হবে আমি গোসল করি। আমি গোসল করি। এখানে বাথ অর্থ গোসল করা, bath, B A T H, bath. তারপর হলো I wear my clothes. এর অর্থ হলো আমি কাপড় পরি। আমরা কাপড় পরিধান করি, এটা বোঝাচ্ছি, ঠিক আছে? তারপর হলো I comb my hair. I comb my hair এর অর্থ হলো আমি চুল আঁচড়াই। আমি চুল আঁচড়াই। এখানে কোম্ব মানে চিরুনি আর কি, চিরুনি বোঝানো হয়েছে, আমি চুল আঁচড়াই, ঠিক আছে, আঁচড়ানি বোঝানো হয়েছে। আচ্ছা ঠিক আছে। পরে হচ্ছে I eat my breakfast. এখানে এর অর্থ হবে আমি নাস্তা খাই বা আমি নাস্তা করি সকালে, হ্যাঁ। তারপর হলো I go to school. I go to school. এখন আমি স্কুলে যাই, অথবা I go to office, আমি অফিসে যাই। হ্যাঁ, আপনারা যেখানে যান সেই জায়গার নাম বলবেন।
Sorry, I start my work. I start my work এর অর্থ হলো আমি কাজ শুরু করি। আমি কাজ শুরু করি। আচ্ছা, এবার চলেন আমরা দুপুরে যে কথাবার্তাগুলো বলে ইংরেজিতে সেইগুলো শিখব। এখানে I have lunch at noon. I have lunch at noon এর অর্থ হলো আমি দুপুরে খাবার খাই। আমি দুপুরে খাবার খাই। তারপর হলো I take some rest. I take some rest এর অর্থ হলো আমি কিছুক্ষণ বিশ্রাম নেই। আমরা কিন্তু এই কথাগুলো প্রায় বলে থাকি, ঠিক আছে? তো আশা করি সেন্টেন্সগুলো শিখলে আপনি সকাল থেকে রাত পর্যন্ত ইংরেজিতে কথা বলার জন্য যে সেন্টেন্সগুলো প্রয়োজন এই ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো পরে হচ্ছে I watch T V or use my phone এর অর্থ হলো আমি টিভি দেখি বা ফোন ব্যবহার করি। আমি টিভি দেখি বা ফোন ব্যবহার করি। তারপর হলো I do my homework. I do my homework. আমি আমার পড়াশোনা করি। আমি আমার পড়াশোনা করি বা বাড়ির কাজ করি, এটা বলতে পারেন, ঠিক আছে? তারপর হলো I talk with my friends. I talk with my friends এর অর্থ হলো আমি বন্ধুদের সাথে কথা বলি। আমি বন্ধুদের সাথে কথা বলি। আশা করি সেন্টেন্সগুলো শিখতে পারছেন। তারপর হলো আমরা বিকালবেলা কিভাবে কথা বলবো। বিকালবেলা কথা বলার জন্য যে সেন্টেন্সগুলো প্রয়োজন এই সেন্টেন্সগুলো আমরা এখন দেখব। I go for a walk. I go for a walk. Walk অর্থ হাঁটা। তো এর বাংলা অর্থ হবে আমি হাঁটতে বের হই। আমি হাঁটতে বের হই। তারপর হলো I play with my friends. I play with my friends এর অর্থ হলো আমি বন্ধুদের সাথে খেলি। আমি বন্ধুদের সাথে খেলি। তারপর হলো I drink tea or coffee. I drink tea or coffee এর অর্থ হলো আমি চা বা কফি খাই। আমি চা বা কফি খাই। তারপর হলো I help my parents. I help my parents এর অর্থ হলো আমি আমার বাবা মাকে সাহায্য করি। আমি আমার বাবা মাকে সাহায্য করি, ঠিক আছে? তারপর হলো I take a shower. I take a shower এর অর্থ হলো আমি আবার গোসল করি। আমি আবার গোসল করি বা আমি গোসল করি, ঠিক আছে? এখন আমরা দেখব রাতে কিভাবে আপনি ইংরেজি সেন্টেন্সগুলো ব্যবহার করবেন।
আমরা দেখতে পাচ্ছি I have my dinner. I have my dinner এর অর্থ হলো আমি রাতের খাবার খাই। আমি রাতের খাবার খাই। আমি প্রত্যেকটা সেন্টেন্স খুব সুন্দর করে মার্ক করে দিয়েছি যেন আপনাদের চোখে পড়ে। তারপর হলো I talk with my family. I talk with my family এর অর্থ হলো আমি পরিবারের সাথে গল্প করি বা কথা বলি বলতে পারেন। ঠিক আছে। I read books or study. I read books or study এর অর্থ হলো আমি বই পড়ি বা পড়াশোনা করি। তারপর হলো I brush my teeth again এর অর্থ হলো আমি এর অর্থ হলো আমি আবার দাঁত মাজি। আমি আবার দাঁত মাজি। তারপর হলো I go to bed. I go to bed এর অর্থ হলো আমি বিছানায় যাই। আমি বিছানায় যাই কি করার জন্য? হ্যাঁ, টু স্লিপ, ঘুমানোর জন্য। আমরা এভাবে বড় সেন্টেন্স করতে পারি। তো কিভাবে বড় সেন্টেন্স মেক করতে হয় নেক্সট ভিডিওতে আসবে কোনো একটা ভিডিওতে, তখন আপনারা বুঝতে পারবেন ছোট সেন্টেন্সকে কিভাবে বড় সেন্টেন্সে রূপান্তর করতে হয়। তারপর হচ্ছে I sleep at night. I sleep at night এর অর্থ হলো আমি রাতে ঘুমাই। আমি রাতে ঘুমাই। তারপর আপনাদের বোনাস হিসাবে রয়েছে অতিরিক্ত কিছু সেন্টেন্স, এক্সট্রা কমন লাইন্স আমরা দেখব। তারপর হলো I check my phone message. I check my phone message এর অর্থ হলো আমি ফোনে মেসেজ দেখি। আমি ফোনে মেসেজ দেখি। তারপর হলো I clean my room. I clean my room. Sorry, গলায় কফ জমে আছে তাই এমন হচ্ছে। I clean my room এর অর্থ হলো আমি আমার ঘর পরিষ্কার করি। আমি আমার ঘর পরিষ্কার করি। তারপর হলো I feed my pet. I feed my pet এর অর্থ হলো আমি আমার পোষা প্রাণীকে খাবার দেই। আমি আমার পোষা প্রাণীকে খাবার দেই। তারপর হলো I listen to music. I listen to music এর অর্থ হলো আমি গান শুনি। আমি গান শুনি। তারপর হলো I thank God before sleeping এর অর্থ হলো আমি ঘুমানোর আগে আমি ঘুমানোর আগে আল্লাহকে ধন্যবাদ দিই। হ্যাঁ, আল্লাহকে ধন্যবাদ দিই। I sorry think না, আমি থিঙ্ক বলতেছি। I thank God before sleeping এর অর্থ হলো আমি ঘুমানোর আগে আল্লাহকে ধন্যবাদ দিই।
আশা করি সেন্টেন্সগুলো আপনাদের প্রত্যেক দিনে ইংরেজিতে কথা বলার জন্য কাজে আসবে। শুধু কাজে আসবে না, আপনি এই সেন্টেন্সগুলো ছাড়া সকাল থেকে রাত পর্যন্ত ইংরেজিতে কথা বলতে পারবেন না। আপনি যখনই কথা বলতে যাবেন তখনই দেখবেন এই সেন্টেন্সগুলো কোনো না কোনোভাবে আপনাকে বলতে হচ্ছে। তো আশা করি প্রত্যেকটা সেন্টেন্স খুব সুন্দরভাবে খাতায় লিখবেন, তারপর বেশি বেশি প্র্যাকটিস করবেন। যদি কোনো বন্ধু বা বান্ধবী থাকে তাহলে তাদের সাথে একসাথে প্র্যাকটিস করবেন, তাহলে খুব সহজেই শিখতে পারবেন বা মনে থাকবে। আর যদি কোনো বন্ধু বা বান্ধবী না থাকে তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের দিক তাকিয়ে ইংরেজিগুলো প্র্যাকটিস করবেন, তাহলে খুব সহজেই সেন্টেন্সগুলো আপনার আয়ত্তে চলে আসবে। একটা কথা মনে রাখবেন, সাঁতার শিখতে হলে পানিতে নেমে প্র্যাকটিস করতে হবে। ঠিক তেমনভাবে ইংরেজিতে কথা বলা শিখতে চাইলে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া ইংরেজিতে কথা বলা অসম্ভব। হয়তোবা ভাবতে পারেন আপনি এখন ইংরেজি সেন্টেন্সগুলো স্ক্রিনে দেখছেন আর পড়তেছেন, মনে হচ্ছে খুবই সহজ। আসলে বিষয়টা সহজই যদি প্র্যাকটিস করেন। আর যদি প্র্যাকটিস না করেন, আমি আপনাকে দেখাচ্ছি, পড়াচ্ছি, বুঝতে পারছেন, খুব সহজ মনে হচ্ছে, কিন্তু যখন কথা বলতে যাবেন তখন কথা বলতে পারবেন না, সেন্টেন্সগুলো ঠোঁটের আগায় আসবে না। সো যদি ইংরেজিতে ভালোভাবে কথা বলতে চান তাহলে বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যদি আপনি নেক্সট ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনকে বাজিয়ে রাখতে হবে। সো আশা করি সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, ইংরেজিতে কথা বলতে চান যারা তাদের জন্য। সো নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।